আমরা সবাই মিলে কেক কাটবো। কি এটা কি?
তো বাপি জানে কি।
বাবা, তিরিশ বছর পরের প্রেম। আজকে মায়ের জন্মদিন, তো আমি শুটিং থেকে এখন এই বাড়িতে এলাম। মা অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে, এবার দেখি মা কি করে। কি গো,
ওয়েট করে করে নিচে একটা ছবি তুললাম।
এই দেখো কি সেজেছে, সেজে গুজে রেডি মহিলা।
কোথায় সেজেছে?
যে মায়ের জন্য কেক আনা হয়েছে, দেখি কেকটা কেমন। এই দেখো, বাবাকে দিয়ে আনিয়েছিলাম, বাবা তাই জন্য মায়ের নাম লিখে এনেছে। কি ভালোবাসা দেখতে পাচ্ছ তোমরা। বাবাও সেজে গুজে রেডি, আমি বুঝতেই পারছি না যে কি হচ্ছে এদের। এই দেখো, কি বাবা কি সেজেছো একটু দেখাও, কি সেজেছো একটু দেখাও।
এই তো।
যে সেজে গুজে রেডি, বাহ ভালো লাগছে বেশ। আর ইনি এই যে সেজে গুজে কি সেজেছে বাবা।
কোথায়? এটা তো নতুন জামা পরলাম।
বাবা জন্মদিন তো তোমারই
জন্মদিন, জন্মদিন না সাদা পরলাম ওই জন্য।
বাবা।
এই লুকটা নে একটু।
ও হিরো হিরো আমাদের হিরো। দিল মা তোমাকে?
এই যে জন্মদিনে একটা ডায়মন্ডের নাক ছাবি দিয়েছে, পরে ফেললাম, এতক্ষণ ওয়েট করে করে পরলাম।
ও ও মা, কত বছর তোমাদের বিয়ে হলো?
তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর পরও এরকম ভালোবাসা ভাবা যায়?
কেমন লাগলো বল গিফটটা?
ভাবা যায়, ভাবা যায়।
কেমন লাগলো গিফটটা?
ভালো, কেকটাও তো হেভি।
কিন্তু মেয়ে মেয়ে এখনো কোনো গিফট দেয়নি, জানি না কি দেবে,
মেয়ে কেক দিয়েছে।
আমারটা আমারটা সারপ্রাইজ সারপ্রাইজ।
জানি না, দেখা যাক কি দেয় সারপ্রাইজ।
আমরা সবাই মিলে কেক কাটবো। ই মাম্মি, কেক কাটবো এবার। ভাই একটু পাশে গেছে, তো ভাইকে আগে ডেকে আনি, তারপর ভাই আসলে সবাই মিলে একসাথে কেক কাটা হবে। এই দেখো দুজনে কি করছে। কি এটা কি?
তো বাপি জানে কি।
বাবা, তিরিশ বছর পরের প্রেম। কি গো,
দারুণ লাগছে।
কি গো, তিরিশ বছর পরের প্রেম। আর এই যে এনার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, ইনি এখন এসে গেছেন। এবার কাটা হবে। কি করছিস ভাই? ও দপ করে জ্বলে উঠবে।
ওদিকে টাল খেয়ে যাচ্ছে।
ওরে বাবারে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Sunanda,
ও ভালোবাসা ভালোবাসা,
আমি মা বলে দিচ্ছি।
ভালোবাসা ভালোবাসা।
তোর আমি মা বলে দিচ্ছিল এনে।
এবার আমি খাবো।
উম, তুমিও খাও, তুমিও খাও। বাবা ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে, মানে কি নাটক।
তোর পুরো এখানে লাগিয়ে লাগিয়ে দিয়েছে।
কথা লাগে, কি আর করা যাবে, লাগিয়ে দিয়েছে।
আমাকে পাঁচ ছ পিস একটা কন্টেনার করে দিয়ে দেয়।
কেন?
দেখেছেন কি অ্যাক্টিং করে?
নিয়ে চলে খাওয়াবে।
অ্যাক্টিং আমার প্রফেশন, কিন্তু আমার মাকে দেখেছেন ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে রিয়াকশন দিতে দিতে কেক খাচ্ছে।
ও রিয়েল লাইফে বিরাট অভিনেত্রী।
এ বাবা, মা কি বললো?
হ্যাঁ, অভিনয় না করলে
তোমরা খেয়ে দিয়ে নাও, আমি পরে খাবো।
কিন্তু খেয়ে গেলি।
তো সবাইকে এবার টাটা। এবার আমি আমার বাবা মার সাথে একটুখানি টাইম কাটাবো, তো টাটা।
তুমি আমাকে